কলকাতার ঐতিহ্য, কলকাতার গর্ব, তিলোত্তমার এক অহংকার কলকাতা মেট্রো। সদ্য কিছুদিন আগেই আমরা দেখেছিলাম যে কলকাতা মেট্রো সুদূর কবি সুভাষ, নিউ গড়িয়া, দমদম, দক্ষিণেশ্বর, বরানগর, সেক্টর ফাইভ সব কিছু ছাড়িয়ে এবার একেবারে হাওড়া থেকে গঙ্গার নিচ দিয়ে চলে এসছে এসপ্ল্যানেডে। কিন্তু সেই মেট্রো হাওড়ায় গঙ্গার নিচ দিয়ে সোজা যেতে যেতে যে হাইকোর্টে যেতে হবে, কার জানা ছিল? পথ নয়, এবার মেট্রো সময় সম্প্রসারণের দাবিতে মামলা কলকাতা হাইকোর্টে। এদেশের সাতটি মেট্রো সিটি, সাতটা মেট্রো শহর, এবং সেই সাতটা মেট্রো শহরে কলকাতা বাদেও মুম্বাই, দিল্লি, বেঙ্গালুরু, পুনে, নয়ডা, হায়দ্রাবাদ, কিন্তু সেখানে মেট্রো রাত এগারোটা পর্যন্ত চলে। কলকাতায় কেন রাত নটা পঁয়তাল্লিশ পর্যন্ত মেট্রো চলবে? এই নিয়ে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা দায়ের, এবং মামলার পর বিড়ম্বনা বাড়ল মেট্রো কর্তৃপক্ষের। কলকাতা হাইকোর্ট জানতে চাইল কেন রাত নটা পঁয়তাল্লিশ, কেন অন্যান্য শহরের মতো রাত এগারোটা পর্যন্ত মেট্রো চলবে না? মেট্রো কর্তৃপক্ষ তড়িঘড়ি বৈঠকে বসলেন। এবার মেট্রোর সময়সীমা এই মামলার জেরে বাড়ানো হয় কিনা নজর থাকবে। তবে মামলা কোন পর্যায়ে, মেট্রো কি জবাব দিয়েছে আদালতে, আদালত কি নির্দেশ দিয়েছে, বিস্তারিত এই খবরে নজর রেখেছেন আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। কলকাতা হাইকোর্টে ধারাবাহিক প্রত্যেকটি খবর তার কাছ থেকে বিস্তারিত পাওয়া যায়। অভিরূপা রয়েছেন ফোনে। অভিরূপা, এই যে কিছুদিন আগেই গঙ্গার বুক দিয়ে মেট্রো একেবারে হাওড়া থেকে যাচ্ছিল এসপ্ল্যানেড, এবার হাওড়া থেকে হাইকোর্টে পৌঁছে গেল মামলায়। কারণ পথ সম্প্রসারণ তো অনেক হলো মেট্রোর, এবার সময় সম্প্রসারণের দাবিতে মামলা। কোথায় দাঁড়িয়ে রয়েছে এই মামলা?
দেখো, পথ সম্প্রসারণ তো শহরের অনেক জায়গাতেই হচ্ছে এবং শহরের বাইরেও মফস্বলেও মেট্রো এগোচ্ছে। তবে মূলত কলকাতা হাইকোর্টে আজকে মামলা হয়েছে, সেটা একটু ব্যতিক্রমী। তার কারণ একজন সাধারণ নাগরিক, তিনি মেট্রো রেগুলারলি যাত্রী, তিনি দাবি করেছেন যে মেট্রোর সময়সীমা রাতের দিকে মেট্রো পাওয়া যায় না, ফলত সমস্যায় পড়েন সাধারণ মানুষ। তাই সময়সীমা যাতে বাড়ানো যায় সেই আবেদন করেই কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন তিনি। এই মামলার সর্বপক্ষের শুনানির পরই প্রধান বিচারপতি সিদ্ধান্ত নিয়েছেন যে এই মেট্রোর সময়সীমা বাড়ানো হবে কিনা সেটা সম্পূর্ণ নির্দেশ দেবেন বা সিদ্ধান্ত নেবেন মেট্রো কর্তৃপক্ষ। তবে কলকাতা হাইকোর্টের মধ্যে ঢুকবে না। কিন্তু কলকাতা হাইকোর্ট একটা আবেদন জানাচ্ছে যাতে মেট্রো কর্তৃপক্ষ সাধারণ মানুষের কথা ভেবে, বলা যায় জনসাধারণের কথা ভেবে, জনস্বার্থের কথা মাথায় রেখে মেট্রোর সময়সীমা বাড়ায় এবং বা বাড়ানোর পরিকল্পনা করে এবং আগামী দিনে যেন মেট্রোর সময়সীমা রাতের দিকে বাড়ানো হয়, সংখ্যা বাড়ানো হয়, সেই পরিকল্পনা যাতে করে, এই আবেদন জানিয়েছেন প্রধান বিচারপতি বিচারপতি। যদিও মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছেন এই মুহূর্তে তাদের যা ফ্যাকাল্টিজ রয়েছে বা এই মুহূর্তে যা পরিস্থিতি রয়েছে তাতে এই মুহূর্তে রাত এগারোটার পর মেট্রো চালানো সম্ভব নয়, কারণ অন্যান্য শহরগুলোতে মেট্রোর যাতায়াত, তাদের নাগরিকদের সবকিছু দেখেই মেট্রোর সময়সীমা বাড়ানো হয়েছিল, কিন্তু এক্ষেত্রে শহর কলকাতায় এই মুহূর্তে মেট্রোর সময়সীমা বাড়ানো তাদের পক্ষে সম্ভব নয়। এক, তাদের কর্মী সংখ্যা অত্যন্ত কম, দুই, তাদের ইনফ্রাস্ট্রাকচার কম, সেই কারণেই এই সমস্যার সৃষ্টি হচ্ছে। যদিও প্রধান বিচারপতি দিচ্ছেন যে সমস্যার সমাধান করে যত তাড়াতাড়ি সম্ভব যেন এই পুরো বিষয়টিকে একটু অনুধাবন করেন তারা এবং বিতর্ক বিষয় হিসেবে তুলে ধরেন।
একেবারেই নজর থাকবে কলকাতা হাইকোর্টে মেট্রো কর্তৃপক্ষ তাদের রিপোর্টে কি বলে, আদৌ এই মামলার জেরে মেট্রো আরো বেশি রাত পর্যন্ত চলাচল করে কিনা নিয়মিত, যেমন উৎসবের সময়, শারদোৎসবের সময় রাতভর মেট্রো পরিষেবা, এবার সেই পরিষেবার সময়সীমা বাড়ে কিনা।